বন্ধুরা, বাইরে ভ্রমণে গিয়ে যখন আমাদের সকাল সকাল কোথাও সাইট সিনের জন্য বেরোনোর থাকে, তখন আমরা ব্রেকফাস্ট করেই প্রত্যেকে বেরোই। তো আমাদের অপশান থাকে লুচি, পরোটা, ইডলি, ধোসা, কেউ আবার ছাতু খেতেও খুব পছন্দ করেন। আমি একটা নতুন জিনিস ট্রাই করলাম, নাম হলো ধুসকা। হ্যাঁ বন্ধুরা, রামগড়ের ফেমাস ধুসকা। চার পিস দেবে, সাথে ঝাল ঝাল চাটনি এবং একটি ছাঁকা তেলে অর্ধেক ভাজা কাঁচা লঙ্কা। দাম নিল কুড়ি টাকা। দেখুন
বন্ধুরা, আমরা এখন রামগড়ে আছি। তো রামগড়ে এসে আমরা এখন টিফিন করছি। একটা দোকানে এসেছি, এই দোকানের ফেমাস খাবার দেখুন, ধুসকা। এটা চার পিস দেবে, তার সাথে এই টমেটো দিয়ে একটু ঝাল দিয়ে চাটনি দেবে। আমি একটা এক্সট্রা বড়া নিয়েছি, পেঁয়াজি আর লঙ্কা, নুন। এই দেখুন, দারুণ খেতে, দারুণ।
কিরম খেতে?
হেভি খেতে। এটা বানায় চাল গুঁড়ো আর চানা ডাল দিয়ে, আর এটা টমেটো দিয়ে চাটনি। এটা নতুন খাবার রামগড়ে স্পেশাল। Thank you.
ये दाल है, अरवा चावल और चना दाल है। आला चावल और चना दाल।
चना दाल।
हाँ, एक किलो है आला चावल है, चार सौ ग्राम चना दाल डालते हैं। ওটা ভিগো করে ভালো করে ভিগো, তিন ঘন্টা কমসে কম ভিগো করে তারপরে ওই মেশিনে পিসো চাহে হাতে পিসো, আর এইরকম উঠাবে পিসে, আর অল্প নিমক সোডা দিবে, রসুন দিবে, আদা দিবে, মরিচ দিবে, তারও ভালো লাগবে, তাতে ভালো লাগবে।